Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিস্ফোরক অধীর সাংবাদিকদের মুখোমুখি।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে আপনার প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হয়, শত্রু নয়।
প্রতিদ্বন্দ্বীরা
আপনার প্রতিদ্বন্দ্বী হয়, শত্রু নয়।
ঠিকই তো বলেছে, আমরাও তাই বলি। हम लोग भी यही कहते हैं, दुश्मन तो नहीं होते हैं, प्रतिपक्ष होते हैं। मोदी प्रतिपक्ष और दुश्मन में जो फर्क होते हैं वो फर्क को मिटा दिए। हमारे विपक्ष कभी एनिमी नहीं होते, एडवर्सरी होते हैं। ये बराबर हम कहते हैं, ये हमारे जमहूरियत को, हमारे लोकतंत्र की सबसे बड़ा खूबी यही है कि हम देश में किसी को दुश्मन नहीं समझते। प्रतिपक्ष प्रतिपक्ष होते हैं, दुश्मन नहीं होते हैं। लेकिन मोदी और सत्तारूढ़ पार्टी ये विपक्ष को दुश्मन समझते हैं, इसलिए एक सौ छियालीस हमारे नुमाइंदे को पार्लियामेंट से निकाल में कोई उनको हिचकने की जरूरत नहीं है। এক করবো।
মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিচ্ছে কমিশনে এই অভিযোগ, এই মর্মে অভিযোগ করেছে বিজেপি। মেয়রের চেয়ারে বসে আছেন এবং সংখ্যালঘুদের উদ্দেশ্যে, মানে শুধুমাত্র একটা সম্প্রদায়
হ্যাঁ, ওখানকার যিনি মেয়র তিনি তো নিজেকে আগে মুসলমান মনে করেন, তার কথাবার্তায় আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় তার প্রচারের ঢঙে তিনি মুসলমানদেরকে দিদির মুসলমান প্রতিনিধি তিনি তিনি আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপরে ভারতীয় মনে করেন, তারপরে বাঙালি মনে করেন, তারপরে ভোটার মনে করেন। কোথায় যাবো আমরা? দিদির দিদির মুসলমান তাস খেলার তিনি একজন প্লেয়ার, তিনি কতটা মুসলমান সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। মুসলমান সমাজের কাছে তাদের পরিচয় খুব পরিষ্কার। কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। কলকাতা শহরে আমি দায়িত্ব নিয়ে বলছি, শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে। অতএব তিনি কত বড় মুসলমান সেটা মুসলমান সমাজ জানে। তিনি মুসলমানের অভিনয় করেন, ভোটের বাজার দিদি হয়ে দালালি করেন, কিন্তু তিনি মুসলমান সমাজের জন্য কিছু করেননি সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। তা যদি করতো তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি তার নেতৃত্বে লুট হয়ে যেত না, প্রমোটারদের হাতে চলে যেত। আমি চ্যালেঞ্জ করছি।
করার লোক প্রয়োজন ছিল, তাই সায়নীকে প্রার্থী করা হয়েছে কোমর বেঁধে ঝগড়া করার জন্য।
এখন কোমর বেঁধে কি করবে সে দিদি জানে আর তাদের নায়িকারা জানে। তবে নায়িকা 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 নায়ক তো অনেক হলো, গায়ক নায়ক নায়িকা অনেক হলো। এবার পার্লামেন্ট করার মতন কিছু লোকের দরকার। আমি কারোর যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন করছি না, সকলে যোগ্য, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিশ্বাস করেন না যোগ্যতাকে সেই রাজ্যের যোগ্য প্রার্থী পাওয়া তো মুশকিল তৃণমূল দলে। তাই তৃণমূল দলের গুটি কয়েক ব্যক্তি ছাড়া পার্লামেন্টে কাউকে কাউকে দেখতে পাই না আমরা। যেটা সত্য সেটা সত্য বলতেই হবে। আমি কারোরই যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না, কারোরই শিক্ষা নিয়ে প্রশ্ন করছি না, কারোরই দক্ষতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু কথা হলো পার্টি তাদেরকে সেভাবে ব্যবহার করবে তবে তো। এখন দিদির ধারণা যে ভোটে তো হারবই, নায়ক নায়িকাকে নামিয়ে যদি ভোটে জিতা যায়, গ্ল্যামার কুইনদের নামিয়ে ভোটের বাজার যদি গরম করা যায়, আর তো কোনো কারণ নেই, তাই জন্য নামানো হয়েছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.